পবিত্র যীশু গুরুর নামে হে পিতা পরমেশ্বর তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার গুরু যীশু তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
কষ্ট যতই আসুক না পিতা তোমায় ভুলবো না।
কষ্ট যতই আসুক না পিতা তোমায় ভুলবো না।
লোকে যে যাই বলুক না গায়ে কোনো মাখবো না।
লোকে যে যাই বলুক না গায়ে কোনো মাখবো না।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
পিতা তো পিতা মোদের আশ্রয়, পিতা মোদের দুর্গ।
পিতা মোদের আশ্রয়, পিতা মোদের দুর্গ।
এখন মোদের ঠিকানা হলো যে গো স্বর্গ।
এখন মোদের ঠিকানা হলো যে গো স্বর্গ।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
নাকের জায়গায় নাক দিয়েছ, কানের জায়গায় কান।
নাকের জায়গায় নাক দিয়েছ, কানের জায়গায় কান।
নিঃশ্বাস যে নেই মোরা এটাও পিতার দান।
নিঃশ্বাস যে নেই মোরা এটাও পিতার দান।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
নিজের জ্ঞান বুদ্ধিগুলো ডাস্টবিনেতে ফেলে দাও।
নিজের জ্ঞান বুদ্ধিগুলো ডাস্টবিনেতে ফেলে দাও।
পিতার জ্ঞান বুদ্ধি নিয়ে যিশুর মতো তৈরি হও।
পিতার জ্ঞান বুদ্ধি নিয়ে যিশুর মতো তৈরি হও।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
প্রতিটা মুহূর্তে পিতার ধন্যবাদ করো।
প্রতিটা মুহূর্তে পিতার ধন্যবাদ করো।
তবেই পিতা তোমার জন্য ব্যস্ত হয়ে পড়বে গো।
তবেই পিতা তোমার জন্য ব্যস্ত হয়ে পড়বে গো।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
ফুলের মধ্য দিয়ে পিতা তোমার গন্ধ পাই যে।
ফুলের মধ্য দিয়ে পিতা তোমার গন্ধ পাই যে।
লবণের মধ্য দিয়ে তোমার স্বাদ নিজে।
লবণের মধ্য দিয়ে তোমার স্বাদ নিজে।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।
চারিদিকে মুখরিত পিতা পুত্রের জয়ধ্বনি।
চারিদিকে মুখরিত পিতা পুত্রের জয়ধ্বনি।
যিশু আসার অপেক্ষায় এখন মোরা দিন গুনি।
যিশু আসার অপেক্ষায় এখন মোরা দিন গুনি। পরম পিতা গো তোমায় দেখতে লাগে বেশ।
পরম
পিতা গো তোমায় দেখতে লাগে বেশ। তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ। তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ। তোমার কথা জেনে গেছে সারা সকল দেশ।